একটা অভিযোগ করছে এবং নিউজ করছে মিথ্যা এবং বানোয়াট এবং ভিত্তিহীন। আমি এইসব কাজে কোনো জড়িত না।
গাজীপুর সিটি কর্পোরেশনের ৩২ নং ওয়ার্ডের ঈশ্বরদা গ্রামের বাসিন্দা আমজাদ হোসেন বিশা। তার ১১% জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ একই গ্রামের বাসিন্দা ও ৩২ নং ওয়ার্ড সচিব নাদিম আহমেদ ও তার পরিবারের সাথে। গত ৩০শে এপ্রিল জমি দখল নিয়ে আমজাদ হোসেন বিশার স্ত্রী নয়নতারা বাদী হয়ে একটি অভিযোগ দায়ের করেন গাছা থানায়। জমি সংক্রান্ত বিরোধের জের ধরে তার নামে মিথ্যা নিউজ করে চাঁদাবাজি ও মাদক মামলায় ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেন আমজাদ হোসেন বিশা।
এবং আমার জমিনে জোরপূর্বক তারা আসে, এই কারণে আমি প্রতিবাদ করবার গেলেই আমি খারাপ। এইভাবে আমার অনেক কিছু তারা আমাকে বিভিন্ন মামলা দিয়ে বলে হয়রানি করবে। এই দেশবাসীর কাছে আমার একটু আকুল আবেদন, এলাকাবাসী এবং দেশবাসীর কাছে আমি জানাই যে তারা বিভিন্ন মামলা দিয়ে আমার বলে হয়রানি করব। আমার সম্পত্তি কিভাবে আমি ওই জায়গায় যাই দেখবে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আমজাদ হোসেন বিশার বিরুদ্ধে ফ্যাক্টরিতে চাঁদাবাজির অভিযোগ ওঠে। সেই অভিযোগের সত্যতা যাচাই করতে ফ্যাক্টরির মালিকের সাথে যোগাযোগ করি আমরা। ফ্যাক্টরির মালিক শামীম আহমেদ জানায়, আমজাদ হোসেন বিশা তার কাছে কোনো চাঁদা দাবি করেননি।
আমার নাম মোহাম্মদ শামীম। গতকালকে বক্তব্য আমার কাছে যে এই সাংবাদিক, ওনার নাম জানি না আমি, উনি আসছিল আমার কাছে, জিজ্ঞেস করছে যে এই জায়গায় বিশা ভাই কি জুট টুট বা চাঁদা টাদা চাইছে কিনা। আমি বলছি না, আমার কাছে কোনো চাঁদা টাদা চাই নাই, কোনোদিন যায়ও নাই। উনি আমার ভাই ব্রাদার, ওনার সাথে রাজনীতি করি, ওনার সাথে চলি, সেই হিসাবে আমার কাছে যাইতেই পারে একজন মেহমান হিসাবে, ভাই ব্রাদারের কাছে যাইতে পারে না, সেই হিসাবে গেছে। আমার কাছে কোনো টাকা টোকা চাই নাই। হ্যাঁ, লোক ভালো, আমার কাছে ভালো, কার কাছে কিরকম এটা আমি জানি না। উনি বিএনপি করে।
তবে আমজাদ হোসেন বিশা মাদকের সাথে জড়িত আছে কিনা সেটিও জানতে চাই আমরা। এলাকাবাসী জানায়, তিনি মাদক কিংবা চাঁদাবাজি কোনোটির সাথেই সম্পৃক্ত নয়, বরং জমি সংক্রান্ত জের থেকেই তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে বলেও মনে করছেন তারা।
আমি এখানে দীর্ঘদিন যাবত এখানে জায়গা কিনা বাড়ি করছি। তো আমজাদ হোসেন ভিসাকে কোনোদিন দেখি নাই যে সে চাঁদাবাজি করছে বা মাদকের সাথে সে জড়িত, এটা শুনিও নাই বা দেখিও নাই। আর গত দুদিন আগে যে ওইখানে সে গেছে, ওইখানে সে গেছে তার ভাই আর তার জমি রক্ষার্থে, সে তো কোনো চাঁদাবাজির সাথে বা কোনো কিছুর সাথে জড়িত বলে আমি এখন পর্যন্ত শুনি নাই। আর সে অনেক আগে থেকেই বিএনপি করতো, এখনো সে বিএনপি করে। এবং তার সাথে যারা তাকে যে মিথ্যা অপবাদগুলো দিচ্ছে, তারা একসময় আওয়ামী লীগ করতো, তারা তো আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী, এর জন্যই তারা এখন সে বিএনপি করে বিধায় তার জন্য এইসব মিথ্যা অপবাদ দিচ্ছে, তার নামে অপপ্রচার ছড়াচ্ছে। কিন্তু সে আমার জানা মতে সে একজন ভদ্রলোক, ভালো লোক, তাকে তো কোনো চাঁদাবাজি বা কোনো মাদকের সাথে আমি কোনো সময় দেখি নাই বা শুনি নাই, কারো কাছ থেকে শুনিও নাই যে সে মাদক ব্যবসা করে বা সে চাঁদাবাজি করে বা সে সন্ত্রাস।
কিন্তু আমরা এর কোনো খারাপ রিপোর্ট দেইও নাই, খারাপ দেইও নাই, জানিও না, আমরা কানে শুনিও নাই, চোখও দেইনি। আমরা মিশা কথা কইতাম না, এটুকুই আমি জানি, আর বেশি কিছু কই।
সবাই তো আমরা ছোটতে জানি যে বিএনপির সাথে জড়িত, আমরা ওনাদের সাথে অনেক মিছিলে গেছি।
কিন্তু কোনো সময় দেখি নাই কেউ খারাপ কাজ করতে। আর মাদক সম্পর্কে যেগুলো বলছে এগুলো বানোয়াট, তাকে দেখিনি আমরা মাদক খাইতে, কেউ ক্ষতি করতে, চাঁদাবাজি করতে, এগুলো দেখিনি। এটা মিথ্যে অভিযোগ দিছে। সে ভালো লোক, চাঁদাবাজি মামলা এগুলো কোনো সময় করেনি।
আমি যতটুকু জানি যে সে জমি রক্ষার্থে ওই জায়গায় গেছিল, কোনো চাঁদাবাজি তো সে কখনো করে নাই, আমি দেখিনি, ঠিক আছে? কারণ আমি ছোটবেলা থেকে দেখতেছি বাইরে, তো তার কোনো কোনো অপকর্ম বা কোনো ধরনের কিছু আমি দেখি।
এই বিশা আমার বাড়ির পাশে, ওকে আমি কোনো সময় খারাপ দেখি নাই, কোনো ওই মাদক ব্যবসা করতে আমি দেখি নাই। তবে আমি একটা প্যারালাইসিসের রুগী, আমি এই বাড়ির আশেপাশে দিয়ে হাঁটাহুটা করি, অনেক দূরে টুরে যাইতে পারি না। তো আমি কোনো সময় দেখি নাই বিষয়টা খারাপ, এই কোনো এই ট্যাবলেট টুবলেট খাইতো আমি তারা দেখিনি, এটা না দেখছি। আর রাজনীতির করে ও বিএনপি দীর্ঘদিন এই বিএনপি করে, তো ও জেলই বেশি খাটে। বিএনপির মানুষে ওরে এই আওয়ামী লীগের লোকে ওরে শত্রুতামি করে বেশিরভাগই ওরে জেলে নেয়। অনর্থক একটা মামলা দিয়া ওরে, মিথ্যা মামলা দিয়া ওরে ওই ঢুকাইয়া দেয়।
কথা আমি কোনোদিন তার কোনো খারাপ কোনো কাজের সঙ্গে জড়িত থাকা এবং তার সঙ্গে কোনো রকমের কারোর সঙ্গে ঝগড়াঝাটি বা অন্য অন্য কোনো কিছুই দেখি না। এটা হলো আমার।
এই ধরেন আমরা ছোট থাকতে এই দেশের বউ আইসে উঠছে নাঙ্গ আনছে, কোনো সময় দেখিনি কোনো খারাপের দিকে, ভালোই জানি। হ্যাঁ।
তবে জমি সংক্রান্ত বিরোধের ব্যাপারে ওয়ার্ড সচিব নাদিম আহমেদের সাথে ফোনে যোগাযোগ করা হলে তিনি বিষয়টি অস্বীকার করেন।
কে বা কাহারা ফেসবুকে হ্যাঁ আমার আইডি খুলছে এবং
শুধু চাঁদাবাজি ও মাদকের মিথ্যা অভিযোগই নয়, তার নামে ফেক আইডি খুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচারও চালাচ্ছে কুচক্র মহল।
জীবনে চালাই নেই, আমি কোনো আইডি খোলা বুঝি না। অপপ্রচার করতেছে আমার নামে মিথ্যা, হ্যাঁ অপপ্রচার করতেছে। এটা আমি দেশবাসীর কাছে বিচার চাই এবং আইনের গাছা থানার প্রশাসনের কাছে আমি এটা বিচার চাই।
Jakaria Sikder, Matribangla news, Gazipur.